আপনি কি নতুন ইউটিউবার? ভিডিও বানান, এডিটিং করেন, কথা বলেন ক্যামেরার সামনে, তাও ভিডিও ভাইরাল হয় না, ভিডিও আটকে আছে 100 200, সাবস্ক্রাইবও বাড়ে না। ভাবেন আপনি লাকি না, আপনার লাক খারাপ, অ্যালগোরিদম আপনাকে পছন্দ করে না। না ভাই, ইউটিউব অ্যালগোরিদমে লাকের চেয়ে বেশি চলে বুদ্ধিতে। যদি আপনি এই ভিডিওটা ঠিকভাবে এসইও না করেন তাহলে ইউটিউব জানবেই না আপনার ভিডিওটা কার জন্য বা কিসের জন্য বানাইছেন, যদি আপনার এসইও ঠিকমতো যদি না হয়। তাই ভিডিওর এসইও সেটিং না জানলে ভিডিও ভাইরাল হওয়ার কোনো চান্স নাই। আর আজ আমি Earning zone bd এর পক্ষ থেকে আপনাকে হাতে ধরে শেখাবো ইউটিউব SEO কি, কেন এটা দরকার, আর কিভাবে আপনি নিজের ভিডিওকে ভাইরাল হওয়ার উপযুক্ত বানাবেন একদমই বিগিনার লেভেল থেকে। তাই এক সেকেন্ডও স্কিপ করবেন না আজকের ভিডিওটা, কারণ আজকে আপনি জানতে চলেছেন যে খুব সহজে কিভাবে এসইও করা সম্ভব। আমরা কম বেশি এসইও কি এটা জানি, তারপর আমি আপনাদের কাছে যদি একটু খোলাসা করে দিই তাহলে আপনি বুঝতে পারবেন আসলে এসইওটা কতটুকু গুরুত্ব এবং কেন আমরা এসইওটা বারবারই বলে থাকি। প্রথমে দেখি এসইও কি আর এর প্রভাবটা কি। এসইও মানে হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, এটা আমরা সবাই জানি। ইউটিউব একটা সার্চ ইঞ্জিন, যেমন গুগল একটা সার্চ ইঞ্জিন, ইউটিউবও কিন্তু একটা সার্চ ইঞ্জিন। মানুষ যখন কিছু সার্চ করে ইউটিউবে, তখন হাজার হাজার ভিডিও কিন্তু সেখান থেকে সেরা যে ভিডিওগুলো বা যে কিওয়ার্ড দ্বারা সার্চ করেন সেই কিওয়ার্ডের সবচেয়ে ভালো যে ভিডিওগুলো, সেই ভিডিওগুলো কিন্তু রেজাল্ট হিসেবে দেখা যায়। কিন্তু কিভাবে ইউটিউব বুঝে? ইউটিউব কিন্তু এভাবেই বুঝে যে আপনার ভিডিও কিসের উপর তৈরি করছেন, কোন টাইটেল ইউজ করছেন, কোন কোন কিওয়ার্ডগুলো ইউজ করছেন, সেই হিসাবে কিন্তু ভিডিও যিনি সার্চ করে তার সামনে প্রকাশ করে। তো ঠিকভাবে এসইও করলে ইউটিউব বুঝে হ্যাঁ এই ভিডিওটা ফ্রিল্যান্সিং শেখা বা যে কোনো টেক হইতে পারে, যে কোনো ব্লগ হইতে পারে, আপনি যে কোনো নিশের উপর কিন্তু ভিডিও তৈরি করতে পারেন। তবে আপনার এসইও করাটা হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ। এসইও করলে ইউটিউব এর হোম পেজে, সার্চ পেজে বা সাজেস্টে লিস্টে চলে যায়। আপনি যখন ইউটিউবে ঢুকেন তখন কিন্তু আপনার সার্চ করতে হয় না, এমনিতেই কিছু ভিডিও কিন্তু শো করে। তো এগুলো কেন করে জানেন? এসইও এত পরিমাণে ভালো হয় এবং মানুষ এই ভিডিওগুলো এত পরিমাণে নেয় যে এমনিতেই সার্চ ছাড়াই মানুষের হোম পেজে এই ভিডিওগুলো দিয়ে দেয়। আর আপনি যদি এই এসইও যদি না করেন, আপনার এই ভিডিও কিন্তু আপনার চ্যানেলেই পড়ে থাকবে, কেউ দেখবেই না। কারণ এসইওটা হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়। আর এসইওটা এমন একটা বিষয় যা ভিডিওর view plus subscriber plus growth সবকিছু কিন্তু একসাথেই এই এসইওটা। তো এসইওর প্রথম ধাপ হচ্ছে ভাইরাল টাইটেল। এই জিনিসটা আমাদের সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়, যেটা আমি প্রথমে বলছি। সার্চের ক্ষেত্রে কিন্তু এই টাইটেলটাই সবচাইতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যেমন প্রথম ধাপে ভাইরাল টাইটেল যদি আপনাকে দিতে হয়, টাইটেল যে কোনো নিশের হইতে পারে, সেটা আমি তো বললামই। টাইটেল যেন খুব ভালো হয়, সার্চ করার মতো হয়। যেমন আপনি কোনো একটা টপিক ধরলেন, সেই টপিকটা মানুষ কি কি লিখে সার্চ করতে পারে, এটা আপনাকে মাথায় থাকতে হবে, আগ্রহ বাড়ানোর মতো। আমি একটা উদাহরণ দিই, যেমন ভুল টাইটেল যদি আপনি দেন, আমার জীবনে প্রথম ভিডিও আমি অনেক উল্টাপাল্টা টাইটেল দিতাম, যার কারণে কিন্তু আমার এই চ্যানেলের প্রথম ভিডিওগুলো দেখবেন ভাইরাল হয় নাই বা ভিডিও ভিউ তেমন হয় নাই। ভালো টাইটেল দিলে খুব তাড়াতাড়ি ভিডিওটা ভাইরাল হয় এবং আপনার চ্যানেলটাও কিন্তু গ্রোথ করবে। আপনি ইচ্ছা করলে বিভিন্ন সিস্টেম আছে এই কিওয়ার্ডগুলো সার্চ করার, যেমন টিউব বাডি আছে, বিড আইকিউ আছে, চ্যাট জিপিটি আছে, এগুলো দিয়ে কিন্তু আপনি কিওয়ার্ড খুঁজে টাইটেল বানাতে পারেন এবং ভালো ভালো টাইটেল কিন্তু আপনাকে তারা সাজেস্ট করে। তবে মনে রাখবে, মানুষের চোখে আকর্ষণীয় না হলে কিন্তু ক্লিক আসবে না, আর এসইও কোনো কাজেই আসবে না যদি আপনার টাইটেলটা সুন্দর না হয়। তারপর আরো যে ধাপগুলো আছে আমি আস্তে আস্তে বলতেছি, তাইলে আপনারা বুঝতে পারবেন। এসইওর দ্বিতীয় ধাপ হচ্ছে ট্যাগ এবং কিওয়ার্ড। সেটা তো আমি যতটুকু বলছি ততটুকু আপনি বুঝতে পারছেন। অনেকে ট্যাগ দেয় না, ভাবে যে এখন আর কাজে আসে না, অনেকে এটা মনে করে যে ট্যাগ দেওয়ার দরকার নেই, কিন্তু ইউটিউবে এখনো কিন্তু ট্যাগ করে। বিভিন্ন সময় আমরা দেখবেন যে কিওয়ার্ড যখন লিখতে যাই তখন কিন্তু উল্টাপাল্টা বানান দেয়, মানে বানান ঠিক থাকে না, এগুলো কিন্তু ইউটিউব বুঝতে পারে। এবং আপনার কিওয়ার্ড যদি সঠিক থাকে তাহলে কিন্তু যেমনই হোক, আপনার সার্চের ক্ষেত্রে যেমনই হোক, ওরা কিন্তু বুঝতে পারে। আপনি সেটা ফ্রিল্যান্সিং বাংলা হইতে পারে, ইউটিউব SEO বাংলা হইতে পারে, বা লং টাইটেল যেমন হইতে পারে যে new YouTuber Bangla SEO tips, how to get view on YouTube Bangla, এরকম বড় বড় টাইটেল হইতে পারে কিন্তু। তো এই ক্ষেত্রে আমরা অনেক সময় বানান কিন্তু সঠিক থাকে না, এগুলো কিন্তু ইউটিউব ঠিক করে দেয় বা ঠিকটা নিয়ে আসে। এই যে এইগুলো কেন নিয়ে আসে জানেন? কারণ আপনার ট্যাগ যদি সঠিক বানানটা দেওয়া থাকে তাহলে কিন্তু ইউটিউব বুঝতে পারে যে এই ভিডিওগুলো মানুষ চাচ্ছে আর এই এই কিওয়ার্ডগুলো এই এই ভিডিওতে দেওয়া আছে, তখনই কিন্তু মানুষ যখন সার্চ করে তখন তাকে কিন্তু এটা দিয়ে দেওয়া হয়। টোটাল আপনি কয়টা ট্যাগ ইউজ করতে পারেন? আপনি এই ক্ষেত্রে ট্যাগ কিন্তু অনেকগুলো ইউজ করার দরকার নাই, আপনি 10 থেকে 15টা ট্যাগ দিতে পারেন। ফালতু মিসলিডিং কিছু ট্যাগ দেওয়া এগুলো আসলে আমি কখনোই সাজেস্ট করবো না। আপনি চাইলে সব ভালো মানের যে 10টা থেকে 15টা ট্যাগ আছে সেই ট্যাগগুলো আপনি দিতে পারেন। এসইওর দ্বিতীয় ধাপ হচ্ছে ডিসক্রিপশন। অনেক গুরুত্বপূর্ণ বিষয়। ডিসক্রিপশন কেউ পড়ে না, এটা অনেকেই ভাবে যে ডিসক্রিপশন কি আর কেউ পড়ে। ডিসক্রিপশন যদি কেউ নাও পড়ে তাহলে কিন্তু ইউটিউব পড়ে, কারণ ইউটিউব হচ্ছে একটা রোবোটিং সিস্টেম, ওরা কিন্তু সবকিছুই দেখে এবং সবকিছু পড়তে পারে। তো আপনার ডিসক্রিপশনের ভিতরে যদি ভিডিওর মূল পয়েন্ট গুছিয়ে লিখতে পারেন, 2-3টা ভালো ভালো কিওয়ার্ড যদি দিতে পারেন, ভিডিওর যে টাইম বা সিটিআর, এগুলো অনেক সময় দেখবেন যে টাইমের সাথে সাথে কোন টাইমে কোনটা নিয়ে আলোচনা করা হয়েছে সেটা যদি আপনি দিয়ে দিতে পারেন তাহলে কিন্তু আরো বেশি কাজ করে। আর হ্যাঁ, আপনার ভিডিও আপলোড করার আগে ভিডিও ফাইলের নাম দিতে হবে কিন্তু অবশ্যই। এই ভুলটা আমরা অনেকেই করি। ভিডিও একটা তৈরি করছেন আপনি ক্যাপকাট দিয়ে অথবা যে কোনো অ্যাপস দিয়ে কিন্তু আপনি তৈরি করছেন, তারপর ভিডিওটা রেন্ডার দেওয়ার পর আপনার ভিডিওর নেম কিন্তু একটা রেন্ডার হিসেবে যেগুলো দেওয়া থাকে সামথিং কিছু একটা লেখা থাকে, কিন্তু ওইটা লেখা দিলে কিন্তু ইউটিউব বুঝে নেয় যে এটা হয়তো বা আনটাইটেল বা এটা কোনো নাম নেই, যে কোনো একটা ডিজিটাল সংখ্যা ধরে নিয়ে এটা বসে থাকে। এই ক্ষেত্রে কিন্তু আপনার এসইও কিন্তু প্রথমেই শুরুতেই কিন্তু ভুল হয়ে গেল। তো অবশ্যই আপনার যে ফাইলটা, যে আপনার যে ভিডিওর যে ফাইলটা, সেটা অবশ্যই আপনার যে টাইটেলটা দিতে চাচ্ছেন সেই টাইটেলটা আপনার ভিডিওর যে অরিজিনাল যে নামটা থাকে, যেমন আপনার যে ভিডিওর যে MP4 বা 3GP বা HD এর আগে যে লেখাটা থাকে, অবশ্যই তো আপনার ভিডিওর যে অরিজিনাল যে টপিক সেই টপিকটা লিখে দেওয়ার চেষ্টা করবেন, কারণ এইটা হচ্ছে অফলাইন এসইও।
এই অফলাইন এসইও নিয়ে আমি একটা ভিডিও তৈরি করব, কারণ অফলাইন এসইওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটা আমি একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো যদি আপনাদের চাহিদা অনেক বেশি থাকে। আপনারা যদি এই ভিডিওতে যদি প্রচুর পরিমাণে রেসপন্স পাই যে অফলাইনে কিভাবে এসইও করতে হয়, তাহলে আমি এই জিনিসটা আপনাদেরকে খোলাসা করে দিতে পারবো। এসইওর চতুর্থ ধাপ হচ্ছে থাম্বনেল বা সিটিআর বাড়ানোর প্রধান যে কৌশলটা। আপনি আমার যখন এই ভিডিওটা দেখতেছেন তখন কিন্তু আপনি অবশ্যই আমার ভিডিওর যে উপরে থাম্বনেলটা সেইটা দেখে আপনার অবশ্যই ভালো লাগছে, অথবা আপনি মনে করছেন যে আপনি এখান থেকে কিছু শিখতে পারবেন, সেইটা কিন্তু বুঝে কিন্তু আপনি আমার ভিডিওতে ক্লিক করছেন। তো থাম্বনেল আপনাকে অবশ্যই হুক টাইপের হইতে হবে, মানুষ দেখেই যাতে ক্লিক করে এমন টাইপের হইতে হবে। আপনি অনেকে মনে করে যে একটা ভিডিও বানাইলাম, যে কোনো একটা থাম্বনেল উল্টাপাল্টা দিয়ে দিলাম হয়ে গেল, কিন্তু না ভাই, আপনার ভিডিওতে ক্লিক আসার সবচাইতে প্রধান কারণ হচ্ছে আপনার থাম্বনেল। আপনার থাম্বনেল যদি খুব ভালো থাকে তাহলে আপনার ক্লিক আসতে বাধ্য, আর ক্লিক যত বেশি হবে ইউটিউব তখন বুঝতে পারবে যে না, এই ভিডিওটা মানুষের কাছে দেই, কারণ মানুষ এটা নিতেছে। তো এই টাইটেল লেখার কিছু হিংস আমি আপনাদেরকে দেই, যেমন বড় মোটা অক্ষরে লিখতে হয়, চোখে লাগার মতন কেমন কিছু রং আছে বা কালার আছে, সেই কালারগুলো কিন্তু অবশ্যই দিতে হয়। তারপর আপনি যে কারো পিকচার দেন, আপনার নিজের যদি কোনো পিকচার দেন থাম্বনেলে, অবশ্যই মুখের যে একটা এক্সপ্রেশন এটা কিন্তু খুব ভালো হইতে হবে, শখী অথবা হাস্যকর যে কোনো একটা আপনার ভিডিওর সাথে যায় এমন কিছু এক্সপ্রেশন কিন্তু দিতে হয়। অল্প শব্দ বড় অ্যাকশন, লিখবেন অল্প কিন্তু অক্ষরগুলো একটু বড় বড় টাইপের দেওয়ার চেষ্টা করবেন, তাইলে মানুষের চোখে পড়বে। খারাপ থাম্বনেল যেমন আপনি ব্যাকগ্রাউন্ডে কিছু লিখলেন না, শুধুমাত্র সাদামাটা দিয়ে দিলেন, এইগুলোতে আসলে কোনো কাজ হয় না। আগে হয়তো, আগে মানুষ ভিডিও কম ছিল, মানুষের যে মানুষের সাথে কম্পিটিশন সেটা কম ছিল, ভিডিওর যে একটা কম্পিটিশন সেটা কম ছিল, তখন আপনি থাম্বনেল একটা দিয়ে দিলে হইতো। কিন্তু এখন কন্টেন্ট ক্রিয়েটর এত পরিমাণে বেড়ে গেছে যে আপনার রিলেটেড ভিডিওর অভাব নাই। তো সেই ক্ষেত্রে আপনার অন্যান্য মানুষের যে থাম্বনেল সেইটার থেকেও আপনাকে থাম্বনেলটা অনেক বেস্ট প্রায়োরিটি দিতে হবে এবং থাম্বনেলটা যাতে মানুষকে আকর্ষণ করে এমন আকারে থাম্বনেলটা আপনাকে তৈরি করতে হবে, এর বিকল্প কিন্তু নাই। তারপর হচ্ছে একদম শেষ যেটা, আপনি যদি ভিডিওটা মন দিয়ে দেখে থাকেন আজকের, তাহলে এখন জানতে পারলেন যে এসইও সেটিং না জানলে শুধু ভিডিও বানিয়ে কিন্তু কোনো লাভ নাই। Title, tag, thumbnail, description, file name, এই পাঁচটা ঠিক করলেই আপনি ইউটিউবের চোখে ভ্যালুয়েবল কন্টেন্ট ক্রিয়েটর হয়ে উঠবেন, এটাই স্বাভাবিক। তারপর আমি আপনাকে আবার মনে করে দিতেছি যে টাইটেল, ট্যাগ, থাম্বনেল, ডেসক্রিপশন এবং ফাইল নেম, এই পাঁচটা বিষয় কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। এবং এই পাঁচটা বিষয় যদি আপনি খুব প্রপারলি, আমি যেগুলো বলছি উপরে, এগুলো যদি আপনি মেনে কাজ করতে পারেন, প্রপারলি যদি কাজ করতে পারেন, তাহলে আপনার ভিডিও ভাইরাল হবে এবং আপনাকে কিন্তু তখনই ইউটিউব আপনাকে ভ্যালুয়েবল করার চেষ্টা করবে। তখন আপনাকে আর আনলাকি মনে হবে না। আমি যে প্রথমে বলছি যে আপনার মনে হয় যে আপনি আনলাকি, তখন আর আনলাকি মনে হবে না, আপনার তখন মনে হবে যে না আমি লাকি। তবে আপনাকে অবশ্যই এই যে উপরে যে এসইও করার ধাপগুলো বলছি, এই ধাপগুলো আপনাকে মেনটেন করতে হবে। তবে এই পাঁচটি প্রত্যেকটা ভিন্ন ভিন্ন বিষয় নিয়ে কিন্তু আলাদা আলাদা ভিডিও তৈরি করা যায়, মানে একদম ডিটেলসে। যদি আপনাদের আগ্রহ থাকে তাহলে অবশ্যই জানাবেন যে আপনারা কোনটা সম্পর্কে বিস্তারিত জানতে চান, আমি সেই সম্পর্কে আপনাদেরকে আলাদা আলাদাভাবে গাইড দেওয়ার চেষ্টা করবো, যাতে আপনারা খুব সহজে আপনাদের কাজে লাগাইতে পারেন। এবং আশা করি আপনাদের এই ভিডিওটা দেখে খুবই ভালো লাগবে। তাই ভিডিওটা যদি ভালো লাগে এখনই লাইক দিন, আপনার চ্যানেলের লিঙ্ক দিতে পারেন, আমি দরকার হলে আপনার ভিডিওটা যে দেখবো এবং আপনার যে ভিডিওগুলো দেখে বলতে পারবো যে আপনার কোথায় কি প্রবলেম আছে, এবং আপনার ডেসক্রিপশন দেখে অথবা টাইটেল দেখে, থাম্বনেল দেখে হয়তো আমি বুঝতে পারবো যে আপনার কোথায় দুর্বলতা আছে। এটুকু হেল্প আমি করতে পারি। যদি আপনাদের কারো যদি দরকার হয় তো অবশ্যই আমার যে ভিডিও ডেসক্রিপশন বক্স আছে সেখানে কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেল আছে অথবা আমার ফেসবুক পেজ দেওয়া আছে, ওইখানে গিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ভাই হিসেবে আপনাদেরকে একটু পার্সোনাল হেল্প করার চেষ্টা করব। তবে যদি আমার হাতে সময় থাকে অবশ্যই এই হেল্পটা আপনারা পাবেন, বা আমার যারা পুরনো অডিয়েন্স আছে তারা কিন্তু আমার কাছ থেকে এই ধরনের হেল্প আপনারা কম বেশি সবাই পান। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী আর একটা ভালো একটা ভিডিওতে। গুড বাই, টাটা, আল্লাহ হাফেজ।